গর্ভবতী মায়েরা কাঁচা কলা খেতে পারবেন কি? সত্যিটা জানলে আপনি অবাক হবেন। ১. কাঁচা কলার পুষ্টিগুণ। কাঁচা কলায় আছে পটাশিয়াম, ভিটামিন B6 ও ফাইবার। হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. গর্ভাবস্থায় কাঁচা কলা খাওয়া কি নিরাপদ? সীমিত পরিমাণে নিরাপদ। একসাথে অনেক খাওয়া হলে হজমের সমস্যা হতে পারে। ডায়াবেটিক্স বা গর্ভের শর্করা সমস্যা থাকলে সাবধান। ৩. কখন এড়ানো উচিত? বেশি কাঁচা কলা গ্যাস বা বদহজম। প্রেগনেন্সিতে লিভার বা কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিন। ৪. রান্না করা কাঁচা কলা সাধারণত সেদ্ধ বা রান্না করলে নিরাপদ। হালকা পুষ্টিগুণ রক্ষা হয়। বেশি পরিমাণে না খাওয়াই ভালো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।